আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to our channel T M B Airdrop. তো গাইজ, আজকে চমৎকার একটা টেস্টনেট প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো প্রজেক্টটার নাম হচ্ছে Fiamma Testnet। তো এটা বিটিসি টেস্টনেট একটা প্রজেক্ট। তো এখানে কিন্তু পোটেনশিয়াল রিওয়ার্ড রয়েছে এই টেস্টনেটের জন্য, মোটামুটি কমপ্লিট একটা টেস্টনেট। আপনারা অবশ্যই অবশ্যই এটাতে জয়েন করবেন এবং আগে আগে জয়েন করার চেষ্টা করবেন, এটা খুব শীঘ্রই ভাইরাল হয়ে যাবে। তো যাই হোক, এটাতে কীভাবে জয়েন করবেন সব কিছু বিস্তারিত ভিডিওতে বলে দেবো। তার আগে বলে রাখি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। ওকে, আর অবশ্যই চ্যানেলটা পিন করে রাখবেন। তো প্রথমে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, লিঙ্কটা কপি করে মিসেস অথবা কিউই ব্রাউজারে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম চলে আসছে আসবে। প্রথমে আপনাকে ইভিএম ওয়ালেটটা কানেক্ট করতে হবে মেটামাস্ক। তো জাস্ট ইভিএম ওয়ালেটের উপরে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার যে মেটামাস্ক যদি থাকে মেটামাস্ক সিলেক্ট করে নেবেন। তো আমার জেরিয়ন ওয়ালেট আছে, আমি জেরিয়নটা সিলেক্ট করে নিব। দেন হলো আমি ওয়ালেটটা কানেক্ট করে নিব। ওকে, সো ওয়ালেট কানেক্ট হওয়ার পর এখান থেকে আমাদেরকে টুইটারটা লিঙ্ক করতে হবে। তো জাস্ট গো টু এক্সে ক্লিক করবেন, তো আপনাকে টুইটারে নিয়ে আসবে। জাস্ট এখান থেকে অথরাইজ অ্যাপে ক্লিক করবেন এবং আপনার টুইটারটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টুইটার কানেক্ট হয়ে গেছে কমপ্লিট। দেন হলো আপনারা এখান থেকে জাস্ট জয়েন নাও একটা ক্লিক করে দিবেন। জয়েন now click করার পর এখানে আপনাদেরকে welcome জানাবে এবং তাদের যে কুয়েস্ট রয়েছে সেটা দুই দিন পরে স্টার্ট হবে। তো সেটারও ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিব অবশ্যই, যখন কুইজ কুয়েস্টটা স্টার্ট হবে। তো আমরা এখানে বিটিসি ওয়ালেটটা কানেক্ট করবো। বিটিসি ওয়ালেট কানেক্ট করার জন্য জাস্ট থ্রি ডট মেনুতে ক্লিক করবেন এবং ব্রিজে ব্রিজ অপশনে চলে যাবেন। ব্রিজে আসার পর এখান থেকে আপনারা আপনার বিটিসি অ্যাড্রেসটা দিবেন। কোন অ্যাড্রেসটা দিবেন আমি দেখাচ্ছি। ইউনিসোয়াপ ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেটে আসার পর এইখান থেকে আপনারা হলো বিটিসি টেস্ট টেস্টনেটটা যেটা রয়েছে প্রথম বিটিসি টেস্টনেট, এইটা সিলেক্ট করবেন। সো এইটা সিলেক্ট করার পর আপনারা এখান থেকে অ্যাড্রেসটা পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি, এই যে অ্যাড্রেসটা পেয়ে যাবেন। জাস্ট অ্যাড্রেসটা কপি করে নেবেন এখান থেকে। কপি করার পর অ্যাড্রেসটা এইখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করার পর আপনাদের এইখানে এরকম কানেক্ট ওয়ালেট অপশন চলে আসবে। জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন এবং ইউনিসোয়াপ ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন এবং আপনার ইউনিসোয়াপ ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে সাকসেসফুলি। ওকে, সো কানেক্ট হয়ে গেছে। দেন হলো এখানে একটা টিক মার্ক করে দিবেন এবং এইখানে আপনার ব্যালেন্সটা শো করবে বিটিসি টেস্টনেটে যা ব্যালেন্স থাকবে। তো আমি এখানে কিছু পরিমাণ ব্যালেন্স এখানে বসায় দেই। এখানে limit zero point triple zero one high max. Okay, তো আমি ম্যাক্সটাই করে দিচ্ছি zero point triple zero one. তো দেন হলো এখান থেকে আপনারা মামা বিটিসিটা রিসিভ করবেন, সেটা হলো হোল স্কাই যে ইথেরিয়াম টেস্টনেট নেটওয়ার্ক রয়েছে সেই নেটওয়ার্কে। তো এখান থেকে ইনভ্যালিড রিসিপ্ট অপশন চলে আসছে, সরি গাইজ, এইখানে আপনারা হলো আপনাদের মেটামাস্কের অ্যাড্রেসটা দিতে হবে। এখানে আমার একটু ভুল হয়েছে। সো এখান থেকে আপনারা আপনাদের মেটামাস্ক অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে জাস্ট এই ডিপোজিট টু হোল স্কাই এখানে ক্লিক করবেন। দেন ডিপোজিটে একটা ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখানে ইনসাফিসিয়েন্ট ফান্ড অপশন চলে আসছে, তার মানে মেবি এখানে কোনো বাগ রয়েছে, ওদের সার্ভারের প্রবলেম রয়েছে। আপনারা এখান থেকে জাস্ট বিটিসি ওয়ালেটটা আপাতত কানেক্ট করে রাখবেন, এটার পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। ওকে, তো দেন চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখান থেকে গ্যালাক্সি লিঙ্কটা দেখতে পাচ্ছেন, গ্যালাক্সি লিঙ্কটা কপি করবেন এবং মিসেস অথবা কিউই ব্রাউজার ওপেন করে নেবেন।
ওপেন করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। প্রথমেই তাদের যে স্পেসটা রয়েছে এখানে ফলো করে দিবেন আপনারা। ফলো করার পর দেখতে পারবেন এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে রিফ্রেশ করলে। তো এই টাস্কটা আমরা একটু পরে করছি। এখান থেকে যাদের টুইটারে ফলো করবেন, যতগুলো টুইটার ফলো আছে, লাইক আছে, দেন কৌটা টুইট আছে, আপনার তিনজন ফ্যানকে ট্যাগ করে এখানে কৌটা টুইট করে দিবেন। দেন একটা ভিজিট টাস্ক রয়েছে, ভিজিট টাস্কটা কমপ্লিট করবেন। দেন এখানে তাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। সো টেলিগ্রাম চ্যানেলে আসার পর যখন জয়েন করবেন আপনাকে এখানে একটা ক্যাপচা দিবে, মাস্ট বি আপনাকে এই ক্যাপচাটা সলভ করতে হবে। দেখতে পাচ্ছেন আপনাকে মেনশন দিয়ে এরকম ক্যাপচা দিয়ে দিবে। তো জাস্ট পিকচারের উপরে ক্লিক করবেন, এখানে ইউবি অ্যাপটি লেখা আছে। তো আমি এখান থেকে ইউবি অ্যাপটিটা সিলেক্ট করে দিব। এখান থেকে ইউবি অ্যাপটিটা সিলেক্ট করে দিলে কিন্তু আমি এখানে সাকসেসফুলি আপনার ভেরিফিকেশন পাস হয়ে যাবে। তো আপনার টেলিগ্রাম টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, সো then চলে যাবেন তাদের ডিসকর্ডে। সো তাদের ডিসকর্ডে আসার পর এখান থেকে জাস্ট ভেরিফিকেশন একটা ক্লিক করে দিবেন। ভেরিফিকেশনে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে এরকম চলে আসবে। প্রথম যে টিক মার্ক রোলটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন এবং ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করলে আপনার এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। ওকে, তো দেন হলো আপনারা চলে যাবেন মিম চ্যানেলে। তাদের এই যে মিম চ্যানেলটা দেখতে পাচ্ছেন, মিম চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে জাস্ট জিএম লিখে দিবেন, জিএম লিখে সেন্ড করে দিবেন। ওকে, তাহলে আপনার ডিসকর্ড টাস্কও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা গ্যালাক্সিতে জাস্ট এগুলো যদি ভেরিফাই ক্লিক করি তাহলে এগুলো কিন্তু ভেরিফাই হয়ে যাবে, টেলিগ্রাম, ডিসকর্ড সব টাস্কগুলো। ওকে, তো এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা তাড়াতাড়ি করার ট্রাই করবেন, যে কোনো সময় এন্ড হয়ে যেতে পারে। তো যাই হোক, দেন হলো এখানে আরেকটা টাস্ক রয়েছে, আপনার বিটিসি অ্যাড্রেসটা এখানে বসাতে হবে। তো জাস্ট স্টার্টে একটা ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনারা চলে যাবেন ইউনিসোয়াপ ওয়ালেটে। সো ইউনিসোয়াপ ওয়ালেটে আসার পর এখান থেকে অ্যাড্রেসটা জাস্ট কপি করবেন। কপি করার পর আপনারা এখানে অ্যাড্রেসটা বসাই দিবেন। সো অ্যাড্রেসটা বসানোর পর আপনারা জাস্ট এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করার পর দেখতে পারবেন এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি সবগুলো টাস্ক কমপ্লিট করে নিলাম। এখন জাস্ট এই যে ক্লেম এক হাজার প্লুপ যে এনার্জি, এটা অব-, পরবর্তীতে হয়তো কাজে লাগতে পারে, তো এইটা এখান থেকে আপনারা ক্লেম করে নেবেন। এখানে কোনো প্রকার ফ্রি ফি যাবে না, একদম ফ্রিতে এটা আপনারা এখান থেকে ক্লেম করে নেবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি কিন্তু রিওয়ার্ড ক্লেম হয়ে গেছে। তো আপাতত এতটুকুই। অবশ্যই পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। ভিডিও বানাতে সময় লাগে কিন্তু লাইক কমেন্ট করতে কিন্তু বেশি সময় লাগে না। ওকে, তো একটু মাথায় রাখেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার আগ্রহ আরও বেড়ে যাবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।